অশ্লীলতার অভিযোগে সম্প্রতি পঁচিশটি ওটিটি প্ল্যাটফর্মের অ্যাপস ও ওয়েবসাইট নিষিদ্ধ করেছে ভারত সরকার। এর মধ্যে রয়েছে এএলটি বালাজি, উল্লু, বিগ শটস অ্যাপ, দেশিফ্লিক্স, বুমেক্সের মতো জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম। ভারতের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। নিষিদ্ধ হওয়া এসব ওটিটি প্ল্যাটফর্মগুলোতে বেশ কয়েক বছর ধরে আপত্তিকর বিজ্ঞাপন ও অশ্লীল কন্টেন্ট দেখানো হচ্ছিল, যা জনমনে নেতিবাচক প্রভাব ফেলে। ইতিমধ্যে মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভারতে ইন্টারনেট সেবা প্রদানকারীদের নির্দেশ দেওয়া হয়েছে যে নিষিদ্ধ ঘোষিত এসব অ্যাপ ও ওয়েবসাইটের অ্যাক্সেস যেন কারও কাছে না থাকে। এর আগে গত ফেব্রুয়ারিতে নির্দেশ দেওয়া হয় অশ্লীলতা পরিহার করতে এবং I T rules twenty twenty one মেনে চলতে। গত বছর সেপ্টেম্বরে এই পঁচিশটি প্ল্যাটফর্মকে সতর্ক করা হয়েছিল, তবুও তারা অশ্লীল কন্টেন্ট প্রচার করা বন্ধ করেনি বলে জানানো হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে।